সড়কে নিরাপত্তা নিশ্চিতে আরও কঠোর হলে হলো কুয়েত সরকার। সম্প্রতি ট্রাফিক আইন লঙ্ঘনের জরিমানা কয়েক গুণ বাড়ানো হয়েছে দেশটিতে। অপরাধের মাত্রা বিবেচনায় হতে পারে কারাদণ্ড। পাশাপাশি আইন লঙ্ঘনকারীদের শনাক্তে সড়কে সড়কে স্থাপন করা হয়েছে এআই ক্যামেরা। প্রবাসী বাংলাদেশিদের দেশটির নতুন সড়ক আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান কমিউনিটি নেতাদের। কুয়েত থেকে সহকর্মী হেফজু মিয়ার পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
বিশ্বের সড়ক দুর্ঘটনার অধিকাংশের জন্যই ট্রাফিক আইন লঙ্ঘনকে দায়ী করা হয়। বেপরোয়া গাড়ি চালানো, সিগন্যাল অমান্য ও মোবাইল ফোন ব্যবহারের কারণে নিয়মিতই ঘটছে দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানি। দুর্ঘটনার হার কমাতে তাই ট্রাফিক আইন আরও কঠোর করেছে কুয়েত সরকার। সিটবেল্ট না বাঁধলে এতদিন জরিমানা ছিল দশ কুয়েতি দিনার। নতুন আইনে তা তিন গুণ বৃদ্ধি করা হয়েছে। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহারে জরিমানা পাঁচ থেকে বাড়িয়ে করা হয়েছে পঁচাত্তর দিনার। অনির্ধারিত স্থানে পার্কিং, সিগন্যাল অমান্য সহ অন্য সব আইন ভঙ্গের জরিমানাও বেড়েছে কয়েক গুণ। নতুন আইন অনুযায়ী মদ্যপ অবস্থায় গাড়ি চালালে এক হাজার আর দুর্ঘটনায় কারো মৃত্যু হলে চালককে সর্বোচ্চ পাঁচ হাজার দিনার পর্যন্ত জরিমানা গুনতে হবে, যা বাংলাদেশি টাকায় বিশ লাখ টাকার বেশি। অপরাধ গুরুতর হলে হতে পারে কারাদণ্ড।
মোবাইল ব্যবহার করা যাবে না, সিট বেল্ট ব্যবহার করতে হবে এবং আইন কানুন মেনে চলতে হবে।
ড্রাইভ করি বা তার পাশে সিটে বসি, আমরা অবশ্যই সিট বেল্ট বাঁধবো। এতে কি হবে, আমাদের জানের নিরাপত্তা হবে এবং কুয়েত সরকার প্রতি আমাদের আইনের প্রতি শ্রদ্ধা এবং সম্মান থাকবে।
কুয়েত সরকার এই বর্তমান এই সপ্তাহে একটি ট্রাফিক আইন জারি করেছে। এই ট্রাফিক আইনটা আমি মনে করি যে আমাদের সকলের জন্য উপকৃত, আমরা যারা গাড়ি চালাই।
আইন অমান্যকারীদের শনাক্তে কুয়েত জুড়ে বসানো হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্যামেরা, যা দিয়ে স্বয়ংক্রিয়ভাবে পর্যবেক্ষণ করা হবে যানবাহন। গত বাইশ এপ্রিল থেকেই কার্যকর হয়েছে নতুন ট্রাফিক আইন। মোস্তফা মাহমুদ, Jamuna news.